কাশ্মীরে এসে এই গুমরিতে মন্দিরে বাংলা গান হচ্ছে। সে সুদূর কলকাতা থেকে কাশ্মীর লং ড্রাইভ, ছদিন ড্রাইভ করে আসার পর আজকে সেই পরিশ্রমের ফসল আমাদের কাছে। পুরো ঠান্ডা বরফ।
जहाँ हजारों साल का बर्फ दिखता है।
ফ্রেন্ডস, আমরা এই যে সোনমার্গে চলে এসেছি, আজাদি কা অমৃত মহোৎসব। এই দেখুন আমাদের ভূস্বর্গ কাশ্মীরের অবস্থা।
ওই সামনেও পুরো।
আলু পরোটার সাথে আচার, এখানে নেওয়া হয়েছে ভেজ চাউমিন, ভেজ প্রচুর গরম। এই হচ্ছে নিশাত শিকারা স্ট্যান্ড।
कश्मीरी राइस से बनता है चावल का ये।
ও কাশ্মীরি রাইস।
हाँ, कश्मीरी।
আজকে আমরা রসুইতে ডিনার করছি। ডিনারের মেনু হচ্ছে ভূস্বর্গ কাশ্মীর, এই জন্যই একে বলা হয়।
ভারতবর্ষের ভূস্বর্গ কাশ্মীর আর কাশ্মীরের ভূস্বর্গ সোনমার্গ বা সোনামার্গ। আমরা এই মুহূর্তে রয়েছি সোনমার্গ থেকে আরও প্রায় পনেরো ষোলো কিলোমিটার দূরে গুমরিতে বা গুমারি। এই মুহূর্তে আমরা এখানেই ট্যুর করছি। তো গুমরিতে শুনলাম খুব ভালো বরফ পড়েছে, যার জন্য আমরা এই বরফের জন্য চলে এসেছি।
हम लोग ले लिया, श्रीनगर से ले लिया।
জিরো পয়েন্টে বরফ ছিল, কিন্তু জিরো পয়েন্টে বরফ কম থাকায় আমরা সোনমার্গে চলে এসেছি।
এখানে এই স্লিপ করবে।
হার্ড হয়ে গেছে অবশ্য বরফ।
শ্রীনগর থেকে সোনমার্গ পর্যন্ত এর আগের পর্বের ভিডিওটি যারা দেখেননি তারা দেখে নিতে পারেন, আশা করি ভালো লাগবে। আগের দিন আমরা শ্রীনগর থেকে সোনমার্গ এসেছিলাম, আর এই মুহূর্তে আমরা রয়েছি সোনমার্গ থেকে আরও প্রায় পনেরো ষোলো কিলোমিটার দূরে গুমরিতে।
কাশ্মীরে এসে এই গুমরিতে মন্দিরে বাংলা গান হচ্ছে, এটাও ভালো লাগছে একটা। এখানে ভোলে বাবা, ভোলে বাবার মন্দির।
শ্রীনগর থেকে সোনমার্গ আসার জন্য গাড়ি ভাড়া প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার মতো পড়ে। সোনমার্গে ঘোরার জায়গাগুলির মধ্যে Zojila Pass, Thajiwas glacier.
তো এই রাস্তা খুবই ডেঞ্জারাস, সব বরফ গলে গলে জল পড়েছে বলে খুব স্লিপ কাটছে। অনেকেই কয়েকবার আছাড় খেয়েছে, আমরাও যে কোনো সময় পড়তে পারি।
আমাকে সামলাতে হবে না, নিজেদের সামলাও।
খুবই স্লিপারি, যেন সাবধানে উঠছে। ও এই যা অনুভূতি ভাষায় প্রকাশ করা যাবে না। সে সুদূর কলকাতা থেকে কাশ্মীর লং ড্রাইভ, ছদিন ড্রাইভ করে আসার পর আজকে সেই পরিশ্রমের ফসল আমাদের কাছে। ওহ, সব হিমালয় রেঞ্জের বিউটি।
কাশ্মীর ভ্রমণের উপযুক্ত সময়, যারা টিউলিপ ফুল দেখতে চান তারা চলে আসুন মার্চের মাঝামাঝি থেকে এপ্রিল মাসের মধ্যে। আর যারা সবুজ কাশ্মীরি ভ্যালি দেখতে চান তারা চলে আসুন জুন, জুলাই, আগস্ট মাসে। আর যারা কাশ্মীরি আপেল খাবেন তারা চলে আসুন সেপ্টেম্বরের মাঝামাঝি থেকে অক্টোবরের মধ্যে। আর যারা কাশ্মীরের বরফ দেখতে চান তারা চলে আসবেন ডিসেম্বর থেকে ফেব্রুয়ারির মধ্যে। এই সময়টা কাশ্মীরে সবথেকে বেশি স্নোফল পাওয়ার সম্ভাবনা বেশি।
দাঁড়াও,
করে গুঁড়ো হচ্ছে না, জমাটি হয়ে গেছে।
হ্যাঁ ছোড়ো,
হাত ঠান্ডা
এই তো ওটা তো
আসছে না অত দূরে। তোর বাবা এখন বরফ তুলতে ব্যস্ত।
কলকাতা থেকে সরাসরি জম্মু যাওয়ার কয়েকটি ট্রেন রয়েছে, তার মধ্যে হিমগিরি জম্মু তাওয়াই হামসাফার এক্সপ্রেস। হিমগিরি সপ্তাহে তিন দিন, মঙ্গল, শুক্র, শনিবার রাত এগারোটা পঞ্চাশ মিনিটে হাওড়া থেকে জম্মুর উদ্দেশ্যে ছেড়ে যায়। এটা প্রায় সময় লাগে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ ঘন্টা।
संभाल के आई हूँ भैया।
हम पहाड़ी के राजा।
अच्छा अच्छा। খুব সাবধানে।
পুরো ঠান্ডা বরফ, এগুলো একদম নরম ঝুরঝুরে বরফ। পা দিয়ে চাপলে সব।
আবার নামছে, ফটো সেশন হয়ে গেছে। মিসেস আর ভয়ে ওঠেনি।
एक दो हर बार हर डाल दो और इसको जिपर में टाइट करके रखो, इसकी हवा नहीं निकले।
গুমরিতে আমরা প্রচুর বরফ পেয়েছি। এই বরফের মধ্যে দারুণ এনজয় করলাম এবং কিছু ফটো সেশন করে এবার আমরা সোনমার্গের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। শ্রীনগর থেকে প্রায় বিরাশি কিলোমিটার উত্তর পূর্বে অবস্থিত কাশ্মীরের এই স্বর্গ সোনমার্গ। এই সোনমার্গ পর্যটকদের কাছে খুবই বিখ্যাত এবং আকর্ষণীয়। সোনমার্গ কথার অর্থ স্বর্ণময় তৃণভূমি। দুপাশের এই অসাধারণ সৌন্দর্য দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি সোনমার্গের দিকে।
में कितना करके पर हेड?
सोलह सौ पचास।
सोलह सौ पचास। और जा, जाने में कितना टाइम लगेगा, आने में कितना?
आना जाना डेढ़ घंटा लगेगा।
डेढ़ घंटा।
One hour thirty minute go and back two side.
और ये ये जो पॉइंट ले जाता है कुदरा,
कुदरा पे लेके जाएगा Thajiwas_Glacier के लिए।
कुदरा पे जाता है यहाँ से ग्लेशियर के लिए,
अच्छा,
जहाँ हजारों साल का बर्फ दिखता है, अलग अलग साइड से रहता है, कितने
अलग अलग साइड सीन रहता है।
हाँ हाँ हाँ,
पॉइंट्स है कि वो उस वो उस पर डिपेंड करता है।
ठीक ना। इस बार हम वो क्या बोले गुमरी जो है वह जीरो पॉइंट से भी आगे।
हाँ, वार मेमोरियल, वार मेमोरियल, वो वार मेमोरियल का बारह हजार है।
हाँ हाँ हाँ, उधर अलग से है।
द्रास वार मेमोरियल, गुमरी कारगिल का जो मेमोरियल है ना,
हाँ हाँ हाँ
वापस थोड़े।
वहाँ का बारह हजार है, अप एंड डाउन।
हाँ हाँ, ये घोड़ा में नेक्स्ट बार, अगली बार, एक बार में तो पूरा कश्मीर तो इतना बड़ा हेवन है ना।
क्या फायदा है, नेक्स्ट बार किसने देखा है? अल्लाह तो सबसे
कोई नहीं देखा,
हाँ
बड़ा बादशाह है, ये कर रहे मैसेज का
लेकिन आशा तो सबको है ना कि अगली बार देखेंगे
हाँ,
इंशाअल्लाह।
आशा।
हाँ बिल्कुल मैडम, बिल्कुल बिल्कुल, आप बिल्कुल बिल्कुल सही बोल रहा है।
हाँ फिर देखा।
अब वो सब बनाई हुआ वो कारगिल वार मेमोरियल जो है ना, बिल्कुल देखने का चीज है।
ঘোড়া করে এলো এরা, এরা ঘোড়া করে এলো।
বাঙালি
ফ্রেন্ডস, আমরা এই যে সোনমার্গে চলে এসেছি। ওদিকে গুমরিতে গিয়েছিলাম, কাশ্মীর আর লাদাখের বর্ডারের মাঝখানে। গুমরিতে প্রচুর বরফ পেয়েছি আমরা, আর এখানেও আছে প্রচুর বরফ চারদিকে, আমার পেছন দিকে রয়েছে।
জল খা। এবার ওই দেখো দূর দিয়ে একটা গাড়ি আসছে।
ওইটাই সোনমার্গের ট্যাক্সি স্ট্যান্ড। এখান কেমন লাগলো এই যে কলকাতা থেকে এত কষ্ট করে এলে, আর আজকে এই যে কাশ্মীরের সব সাইট সিনে বেরিয়েছো, এই মুহূর্তে সোনমার্গে বসে, বলো তোমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করো। এই যে এত ছদিন ধরে পরিশ্রম করে আসার পর এই যে হেভেন অফ আর্থ এসে পৌঁছালে, এখন কেমন লাগছে সেটা?
দুর্ধর্ষ, দারুণ, কিছু বলার নেই।
মানে কাশ্মীরকে যে ভূস্বর্গ বলা হয় সত্যি।
একদম একদম সত্যিই স্বর্গ, মানে যেদিকে তাকাচ্ছি সেদিকেই সুন্দর।
আর এ তো আর এ তো একবারে কিছুই দেখা হয় না, আমরা জাস্ট ওয়ান পার্সেন্ট, একশোর মধ্যে ওয়ান পার্সেন্ট দেখেছি। এখানে আরো দীপ বল কেমন লাগলো?
প্রচুর বার আসতে হবে তবে গিয়ে।
ফাটাফাটি।
ফাটাফাটি।
ভয়ঙ্কর সুন্দর। ওই পাশটা দেখাও, ওগুলো হচ্ছে ভয়ঙ্কর সুন্দর।
হ্যাঁ, সত্যি কথা, ওখানে কালারই আলাদা পাহাড়ের পাথরের, তার মধ্যে বরফ পড়ে রয়েছে।
মানে ওটা অ্যাকচুয়ালি পাথর না ব্ল্যাক আইস সেটাও বোঝা যাচ্ছে না, কেন কি ওটা পুরো সাদা, নিচটা পুরো কালো কালো।
হুম। আর এখানে আমাদের তেরঙ্গা ঝান্ডা উঠছে। হামারা ঝান্ডা সদাই উঁচা রহেগা। আর এখানে মেরি মাটি মেরি দেশ। সত্যি এই জওয়ানদের জন্য আমরা এত সুন্দরভাবে নিশ্চিন্তে রয়েছি। এরা অক্লান্ত পরিশ্রম করে আমাদের বর্ডারে কত কষ্ট করে। স্যালুট। আজাদি কা অমৃত মহোৎসব, আজাদি কি অমৃত মহোৎসব
হ্যাঁ, আমাদের গর্ব উঠছে পতাকা, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, মানে এটা দেখলেই মনে হয় যেন গাটা গরম হলো।
সত্যি। আর এখানে আমাদের বীর জওয়ানরা রয়েছে, স্যালুট এদেরকে।
হ্যাঁ সত্যি তাই, এদের এদের জন্য আমরা এত ভালো ঘুরছি। মানে এখানে নিশ্চিন্তে কোনো রাত আড়াইটে পৌঁছেছি, কোনো কিচ্ছু কোনো রকম কোনো অসুবিধে হয়নি।
ঘুরছি।
এবং রাত আড়াই মানে দেড়টার সময় যখন আমরা ঢুকছি, ভুল পথে চলে গেছিলাম, ওনারা আমাদের গাইড করলেন অত রাতে।
হুম, চেকপোস্টে একজন জওয়ান ছিলেন, সেই আবার টর্চ দিয়ে আমাদেরকে দেখিয়ে আবার রাস্তা গাইড করে দিলেন।
একদম, মানে আজকে এদের এদের সত্যি স্যালিউট, এদের জন্য আমরা আজকে এত সেফলি ঘুরতে পারছি সব জায়গায়।
তোমরা আমাদের মহান গর্ব, তোমাদেরকে স্যালুট। এই দেখুন আমাদের ভূস্বর্গ কাশ্মীরের অবস্থা।
ওই সামনেও পুরো মানে এগুলো আমরাই করছি, কিছু বলার নেই।
এই টুরিস্ট
আমরা ঘুরতে আসছি, আমরাই ফেলছি, আমরাই নষ্ট করছি, আবার বাঁচালেও আমরাই বাঁচাতে পারবো।
এইসব লেজ, লেজের প্যাকেট, এই বোতল, সিগারেটের প্যাকেট,
একটু যদি সচেতন হই আমরা যে এইগুলো এখানে ওখানে না ফেলে একটু ডাস্টবিনগুলো দেয়া রয়েছে সেখানটা ব্যবহার করলে এই জায়গাগুলো এরকম হয় না।
সত্যি এই হিভেনকেও মানুষ এইভাবে নষ্ট করে, মানে নিজেদের বিবেকে বাঁধে না। আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা আসবেন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, আমাদের এই সব ভূস্বর্গকে বাঁচিয়ে রাখুন, যাতে আমাদের পরবর্তী প্রজন্ম এত সুন্দর এই হেভেনকে দেখতে পায়।
এদিক থেকে না।
क्या है उस मतलब उसमें जो पानी है ना वो बिल्कुल दूध के कलर का है।
हाँ, अच्छा अच्छा, सफेद। और पथरी मतलब क्या है?
पथरी मतलब होता है पत्थर।
अच्छा अच्छा।
ड्राई फ्रूट आपको वहीं पे मिलेगा, केसर भी मिलेगा वहीं पे, क्योंकि उनके अपने खेत होते हैं वहाँ पे आपको
আর ও মার্কেটটার নাম কেয়া বলে ভাইয়া?
लेथपुरा लेथपुरा मिलेगा।
লেথপুরা। আচ্ছা, আর
वहाँ पे आप मतलब खुद ही जब आप हाईवे पे पहुंच जाओगे ना, आगे चल के आप एक मार्केट आएगा लेफ्ट।
হ্যাঁ, এখন এই নেওয়া হয়েছে আলু পরাঠা, আর ওদিকে ভেজ চাউমিন, হ্যাঁ, আর ম্যাগি, আর আর আলু পরোটার সাথে আচার। আর এখানে
ঠান্ডা, এটা জাস্ট জমে যাচ্ছে, কিছু বলার নেই।
এখানে নেওয়া হয়েছে ভেজ চাউমিন, ভেজ চাউমিন।
চাউমিন
আর এখানে হচ্ছে আমাদের পাশেই সিন্ধু নদী, ও এইদিকে পাহাড়, এখানে সিন্ধু নদী, আর এখানে গরম গরম আলু পরোটা।
দারুণ, মানে এটা মনে হচ্ছে না এখন স্বর্গ, সত্যি স্বর্গ। মানে এত খিদে পেয়েছিল জোর, মানে ওখানে ম্যাগি খেয়েছিলাম, ম্যাগি গোলাপ জামুন খেয়েছিলাম, তার আগে এখানে আপেল খেয়েছিলাম যাওয়ার সময়, দারুণ।
মানে হেভেন অফ আর্থে বসে
কিন্তু ওগুলো এখন পেটে আর কিছুই নেই, হেঁটে চলে সব হজম হয়ে আছে। এখন এটা দারুণ।
এই রাজা ধাবাতে দুটো ভাই কাজ করে, ওদের ঘর ওই উপরে, মানে এখান নিচ থেকে হেঁটে সেই উপরে যায়, বলছে আধ ঘন্টা থার্টি মিনিটস লাগে, মানে কতটা কষ্টকর সত্যি। এই হচ্ছে পাহাড়ি লাইফ। আমার জন্য নেওয়া হয়েছে মশলা ম্যাগি, গরম গরম, প্রচুর গরম।
দারুণ টেস্ট, প্রত্যেকটা আইটেম খুব ভালো। এটাই এনএইচ ওয়ান এ এর যেটা সোনমার্গ চলে যাচ্ছে, ওর পাশেই রাজা ধাবা, একদম সিন্ধু নদীর পাশে। যেরকম দারুণ ভিউ, এদিকে পাহাড়, এখানে বসে খাওয়া হচ্ছে। আপনারা এখানে আসতে পারেন অবশ্যই, রেকমেন্ডেড, তাই তো? আর এখানকার চা হচ্ছে সব থেকে বেস্ট।
দারুণ, সকালে দু কাপ খেয়েছি, এখনো খাবো।
কাশ্মীরি মোষ ওখানে মাঠে ঘাস খেয়ে ওরাও এবার ঘরে ফিরছে।
হ্যাঁ দেখো শিংগুলো কেমন এরম টাইপের।
এখন বিকেল বেল বিকেল হয়ে গেছে, সানসেট। আমরাও ঘরে ফিরবো। সোনমার্গে আমাদের ট্যুর কমপ্লিট। এবার এই সিন্ধু নদীর ধারে আমরা অনেক দেরিতে লাঞ্চ করলাম, হোটেলের দিকে ফিরবো। এই রাজা ধাবাতে লাঞ্চ হয়ে গেল, মানে লাঞ্চ মানে লেট লাঞ্চ, এখন তো অ্যাকচুয়াল সন্ধে হয়ে গেছে। করে এবার আবার আমরা বেরোচ্ছি। এই হচ্ছে নিশাত শিকারা স্ট্যান্ড, এখান থেকে আপনারা শিকারা বুক করে নিয়ে করতে পারবেন। এদিকেও একটা স্ট্যান্ড আছে, আবার ডাল লেকের ওপাশেও আছে। আমরা যেমন কালকে ওপাশ থেকে করেছিলাম। আর এটা হচ্ছে গেট নাম্বার টোয়েন্টি সেভেন। পাহাড়ের বিউটি দেখুন, অসাধারণ। ना करके
ये बड़ा बनता सौ का, ये पचास का, आपकी मर्जी कितना वाला।
आगरा में हम लोग लिया वहाँ, हाँ वहाँ पे भी बहुत अच्छा बना है।
हाँ, हर जगह होता फालूदा, इधर का भी खाओ ना, टेस्ट करो ना। तो कश्मीरी राइस से बनता है चावल का ये।
ओ कश्मीरी राइस।
हाँ, कश्मीरी चावल का।
और क्या क्या मिला था इसमें?
इसमें प्योर दूध से बनाता है ये मलाई,
अच्छा,
और नीचे आपने नीचे भी तो मलाई डाले ना?
ऊपर से हर्शी चॉकलेट। हाँ, पहले नीचे मलाई, उसके बाद फालूदा, उसके बाद और मलाई, उसके बाद अमूल मिठाई में हर्शी चॉकलेट, रोज फ्लेवर,
हाँ, मिल्क में चॉकलेट।
चॉकलेट। अब चखो, पहले करो टेस्ट, उसके बाद बनाएगा और दो।
ফালুদা বাবু, ফালুদা ফালুদা।
কেমন রে খেতে? ভালো, খুব। आपका नाम क्या है भैया?
मोहम्मद मकबूल, मोहम्मद मकबूल डॉर।
মোহাম্মদ মকবুল।
একটা চামচ নে।
আজকে আমরা রসুইতে ডিনার করছি। ডিনারের মেনু হচ্ছে ওই বাটার রুটি, মিক্সড ভেজ, স্যালাড, আর ছেলে নিয়েছে কি যেন পনির পরোটা, এখনো আসেনি, ওটা আসবে।
আচার দেয়নি এখন।
এখানে পুরোটাই পিওর ভেজিটেরিয়ান। রসই চিকেন চলে এসছে, পনির পরোটা ছেলে খাচ্ছে। এই রসইয়ের খাওয়া বেশ টেস্টি, দারুণ টেস্টি। আমরা প্রথমবার খেলাম,
তোমার তো প্রচুর ফুলকপি।
খুব ভালো খেলাম। এই মিক্সড ভেজ, এদিকে বাটার ইয়ে, রুটিগুলো খুব নরম।
नहीं, ये तो ब्लू बेल स्कूल आते वक्त हमें देखा था, लेकिन कौन सा रास्ता है वो।